আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে গরুর মাংস দিয়া বুটের ডালের একটা রেসিপি নিয়ে আসছি। তো দেখুন, প্রথমে আমি সুন্দর করে বুটের ডাল সিদ্ধ করে নিছি। আর এখানে দেখুন আমি 1 কাপ তেল আর আধা 1 কাপের মতন নিব পেঁয়াজ দিছি। দিয়ে কিন্তু পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে আইছে, তখন এখানে আমি দেখুন 3 চামচ আদা রসুন দিয়ে দিলাম, 2 চামচের মতন দিছি। আর আদার বাটিটা ধুয়ে একটু পানি দিলাম। দিয়ে কিন্তু দেখুন গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম 1 চামচ, তারপরে ধনিয়ার ফাঁকি 1.5 চামচ, আর লাল মরিচ 1.5 চামচ, আর আমি স্বাদ মতন হলুদও দিয়ে দিলাম 1.5 চামচ। তো সব কিছু দিয়ে দেখুন এখন স্বাদ মতন লবণ দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে কিন্তু মশলাটা আমি ভালো করে একটু কষামু। তো এখানে একটু আর একটু আমি এখানে অন্য একটা মশলা দিছি, যেটা গরু মাংসর মশলা। তো ওইটা দিয়ে এখন আমি ভালো করে মাংসটা, আমার তো লাগছে একটু আদা কম হয়েছে, আমি আরও 3 চামচ আদা এখানে দিয়ে দিলাম। তো দিয়ে কিন্তু এখন দেখুন পানি দিয়ে মশলাটা ভালো করে একটু কষামু। তো মশলাটা যখন ভালো করে কষানো হইব, সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেলে তেল তেল উঠে যাব। তারপরে কিন্তু এখানে আমি দেখুন গরু মাংসটা দিয়ে দিব। তো গরু মাংসটা ভালো করে ধুইয়া তারপরে কিন্তু আমি দিয়ে দিছি। তো মাংসটা আমি একটু ছোটো ছোটো করে কাটছি, কাটটা কিন্তু দেখুন গরু মাংসটা ভালো করে লাড়া দিয়া আমি এখানে বুটের ডালটা দিয়ে দিছি। তো বুটের ডালটা আমি হালকা একটু সিদ্ধ করে নিছি। তো সিদ্ধ করে আমি মাংসর সাথে একসাথে দিয়ে দিলাম, যাতে একসাথে ভালো করে বুটের ডালটাও সিদ্ধ হয়ে যায়, মাংসটাও গলে যায়। এবার ডাইক্কা মাংসটা রান্না করবো। তো আমার এই বুটের ডালের মাংসের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন যখন দুই তিনটা বলক আইছে, সুন্দর করে আবার একটু আমি মশলাটা ভালো করে লাড়া দিয়ে তারপরে কিন্তু আমি ডাইক্কা মাংসটা আরও কতক্ষণ রান্না করবো। তো দেখুন এখন আমি সুন্দর করে কিন্তু একটু লাড়া দিয়ে দিছি, লাড়া দিয়ে এখন আমি মাংসটা ডাইক্কা রান্না করবো। তো দেখুন এখন ভালো করে মাংসটা যখন ডাইক্কা রান্না হইতে হইতে ভালো মতন যখন এটা সুন্দর করে একটু তেল উঠে গেছে, আমি একটু ভালো করে বুটের ডাল দিয়ে মাংসটারে কষাই নেবো। তো মাংসটা যখন ভালো করে কষানো হয়ে যাব, আমি এখানে গরম পানি ঢেলা দিব। তো দেখুন এখানে কিন্তু আমি সুন্দর করে মাংসটা কষানো হয়ে গেছে, আর আমি এখানে কিন্তু গরম পানি দিয়ে দিব। তো গরম পানিটা দিয়ে তারপরে কিন্তু আমি মাংসটা ভালো করে লাড়া দিয়া এরপরে ডাইক্কা রান্না করবো। তো বুটের ডালে একটু কিন্তু পানি বেশি লাগে, ডালটাও সিদ্ধ হইব, মাংসটাও সিদ্ধ হইব, এই জন্য কিন্তু দেখুন আমি ভালো করে পানিটা দিয়ে দিছি। আর আমি এখানে বেশি করে 10-12টা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু মাংসটা এখন সুন্দর করে রান্না করবো। বুটের ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু আমি মাংসটা রান্না করবো। তো দেখুন এখন ডাইক্কা মাংসটা রান্না করবো। তো এইভাবে একদিন গরম গরম বুটের ডাল দিয়ে গরু মাংস রান্না করে খেয়ে দেখুন অনেক মজা লাগে। তো দেখলাম বুটের ডালটা সিদ্ধ হয়েছে। তারপরে কিন্তু দেখুন এখানে আমি একটা বোম্বাই মরিচ আর কয়েকটা আমি এখানে কতটি জিরা ফাঁকি দিয়ে দিলাম। তো আমার তো একটু লবণ কম লাগছে, আমি আর একটু লবণ দিয়ে দিছি। তো দেখুন আমার বুটের ডালটা রান্নাটা কিন্তু সুন্দর মতন হয়ে গেছে।